আমাদের এই পৃথিবীতে প্রাণীজগৎ অনেক বিশাল। এখানে রয়েছে নানা রকম এবং নানা রঙের প্রাণী। পৃথিবীতে অবস্থিত প্রত্যেকটি প্রজাতির গায়ের রঙই আলাদা। আমাদের প্রায় সব রঙের পশু পাখিকেই দেখতে ভালো লাগে, কিন্তু সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করা হয় সাদা রঙের প্রাণীগুলোকে, কারণ সাদা রঙের জীব অন্য সব জীবের তুলনায় অনেক বেশি বিচিত্র এবং সুন্দর দেখায়। কিছু কিছু জীব রয়েছে যারা প্রকৃতগতভাবেই সাদা, কিন্তু এমনও কিছু জীব রয়েছে যারা জেনেটিক্যাল ডিফেক্টের কারণে গায়ের রং সাদা হয়ে যায়। যাই হোক না কেন, মানবজাতি সাদা রঙের পশু পাখিকে একটু আলাদা নজরেই দেখে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন কিছু সাদা রঙের প্রাণীদের সাথে যেগুলো সত্যিই আপনাকে রীতিমতো অবাক করে দেবে, কারণ এমন জীব হয়তো আপনি আগে কখনোই দেখেননি। নাম্বার 1, আপনারা বিভিন্ন ধরনের আলাদা আলাদা রঙের সাপ দেখে থাকবেন, কিন্তু এখন আমি আপনাদের এমন একটি সাপ দেখাবো যেটি পুরোপুরিভাবে সাদা রঙের হয়ে থাকে, যেগুলো কি অস্ট্রেলিয়ার জঙ্গলে পাওয়া যায়। এই প্রজাতির সাপ খুবই দুর্লভ প্রজাতির হয়ে থাকে। এগুলো দুর্লভ হওয়ার সাথে সাথে অনেক বেশি সুন্দর এবং কিউটও হয়ে থাকে। এগুলোকে যদি আপনি কখনো কোথাও দেখে থাকেন তাহলে দূরে থাকবেন, কারণ এগুলো স্বভাবের দিক থেকে অনেকটাই আক্রমণাত্মক হয়ে থাকে, যার কারণে এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। এর সৌন্দর্য আপনি দূর থেকে যদি দেখেন তাহলেই আপনার জন্য ভালো হবে। নাম্বার 2, সাদা ময়ূর। প্রকৃতপক্ষে সাদা ময়ূরকে অনেক সুন্দর দেখায়। যখন এগুলো বৃষ্টির সময় পাখাগুলো মেলে নাচতে থাকে তখন এই দৃশ্য খুবই চমৎকার লাগে। একটু চিন্তা করে দেখুন, যদি ময়ূরটি সাদা হয় তাহলে কেমন দেখাবে। সাদা ময়ূর পৃথিবীতে খুবই কমই দেখা যায়। সাধারণত সাধারণ ময়ূরের সাথে সাদা ময়ূরকে তুলনা করলে সাদা ময়ূরকে সেলিব্রিটির মতো মনে হবে। একটু চিন্তা করে দেখুন তো, একটি সাদা ময়ূর সবার সামনে এসে তার পাখাগুলো মেলে নাচলে সেই দৃশ্যটি কতটা মেসমারাইজিং দেখাবে। সাধারণত সাদা ময়ূরের চোখ নীল রঙের হয়ে থাকে। সাদা রঙের ময়ূরকে ইন্ডিয়ার বন্য পরিবেশে সবচেয়ে বেশি পাওয়া যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, সাধারণ ময়ূরের তুলনায় সাদা রঙের ময়ূরের প্রকৃতিতে বেঁচে থাকার ক্ষমতা অনেক কম হয়ে থাকে। তাদের স্বভাব খুবই শান্তশিষ্ট হয়ে থাকে, যার ফলে খুব সহজেই শিকারীদের জালে ধরা পড়ে। আর এ কারণেই এই প্রাণীটি ধীরে ধীরে দুর্লভ হয়ে উঠছে। বাংলাদেশের চিড়িয়াখানাতেও বেশ কয়েকটি সাদা ময়ূর দেখতে পাওয়া যায়। সত্যি এটি প্রশংসাযোগ্য একটি প্রাণী। নাম্বার 3, সাদা সিংহ। এটি আরেকটি প্রাণী যেটি অনেক সুন্দর হয়ে থাকে। সাদা সিংহ পৃথিবীতে খুবই দুর্লভ। এমনটা হয় এই প্রাণীর জেনেটিক ডিসঅর্ডারের কারণে। যেমন ব্ল্যাক প্যান্থার যেরকম জেনেটিক ডিসঅর্ডারের ফলে কালো হয়ে থাকে, তার বিপরীতভাবে এই সিংহগুলো সাদা হয়ে থাকে। সাদা রঙের সিংহকে সবচেয়ে বেশি দক্ষিণ আফ্রিকায় দেখা যায়। সাদা সিংহ অন্যান্য সাদা রঙের প্রাণীকে খুবই পছন্দ করে। পৃথিবীর সবচেয়ে বেশি সাদা সিংহ এখন খাঁচায় পোষা হয় এবং খাঁচার ভেতরে এরা বাচ্চারও জন্ম দিতে পারে। এমনকি আপনি শুনে অবাক হবেন, সাদা বর্ণের সিংহদেরকে শিকার করা খুবই কষ্টসাধ্য একটি কাজ, যার ফলে তারা বেশিরভাগ ক্ষুধায় মারা যায়। এছাড়া শিকারীদের জন্য সাদা সিংহ খুবই সহজ টার্গেট হয়ে থাকে, কারণ অনেক দূর থেকেই এদেরকে খুব সহজেই চিহ্নিত করা যায়। নাম্বার 4, সাদা রঙের প্যাঁচা। আজ পর্যন্ত আপনি বিভিন্ন রঙের প্যাঁচা দেখেছেন, যেগুলো সাধারণত প্রায়শই দেখা যায়, যেখানে আপনি এটি বলতে পারবেন না যে আপনি সাদা প্যাঁচা দেখেছেন। এই প্যাঁচাটিকে দেখুন, যেটি পুরোপুরি সাদা রঙের হয়ে থাকে আর এদের চোখের রং লাল। প্যাঁচা সাধারণত সুন্দর হয় না, কিন্তু এই প্যাঁচাটি এতটাই সুন্দর যে এটিকে আপনি আপনার বাসায় রাখতে কখনোই অনীহা প্রকাশ করবেন না। এটিকে দেখতে কোনো পুতুলের মতোই দেখায়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন প্যাঁচা আপনি আপনার জীবনে আর কখনোই দেখেননি। নাম্বার 5, সাদা কুমির। একটু চিন্তা করে দেখুন তো, এই অ্যালবিনো এলিগেটরটি কতটা ব্যতিক্রমধর্মী। সর্বোপরি তাদেরকে শিকার করার জন্য চুপচাপ থাকতে হবে। ত্বকের এরকম পরিবর্তনের ফলে তাদের অ্যালবিনিজমে প্রভাব পড়ে। অ্যালবিনিজম হচ্ছে এমন একটি রোগ যার কারণে শরীরের চামড়া সাদা হয়ে যায়, এমনটা মানুষের মধ্যেও দেখা যায়। সাদা ত্বকের সাথে সাথে তার রয়েছে লাল রঙের চোখ, যা দেখতে খুবই চমৎকার লাগে। বেশিরভাগ অ্যালবিনো এলিগেটর চিড়িয়াখানায় বসবাস করে। এরকম কুমিরকে সময় মতো খাবার খাওয়ানো এবং পরিচর্যার ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হয়। এই কুমিরগুলো কখনোই চিড়িয়াখানা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে না। পুরো পৃথিবীতে সাদা রঙের কুমির খুবই দুর্লভ। সাদা কুমিরদের মধ্যে পৃথিবীর সবচেয়ে সুন্দর সাদা কুমিরটির নাম ব্ল্যাঙ্কো 1992। 1992 সালে তাকে হাউস্টন চিড়িয়াখানায় আনা হয়। নাম্বার 6, সাদা রঙের তিমি। হাম্প্যাক হোয়েল তিমি মাছেরই একটি প্রজাতি। এদেরকে বেশিরভাগ আর্কটিক এবং অ্যান্টার্কটিক মহাসাগরে পাওয়া যায়। সাধারণত একটি প্রাপ্তবয়স্ক হাম্প্যাক হোয়েল লম্বায় হয় 29 মিটার। এই তিমির পুরো শরীরের ওজন হয় 28 থেকে 33 মেট্রিক টন। এই থেকে আপনি আন্দাজই করতে পারবেন এদের আকৃতি আসলে কত বিশাল। হাম্প্যাক হোয়েল সাধারণত ধূসর এবং সাদা রঙের পাওয়া যায়। সাদা রঙের এত বড় তিমি যখন সমুদ্রে ভেসে বেড়ায় তখন সেটাকে দেখে মন জুড়িয়ে যায়। আপনাদের জানিয়ে রাখি, তিমি অন্যান্য মাছেদের সাথে খুবই ফ্রেন্ডলি হয়ে থাকে। স্ত্রী হাম্প্যাক হোয়েল 3 থেকে 4 বছরের মধ্যে বাচ্চার জন্ম দেয়। তাদের আয়ুষ্কালের কথা বললে বলতে হবে এরা সাধারণত 45 বছর থেকে 100 বছর পর্যন্ত বাঁচতে পারে। নাম্বার 7, সাদা বাদুড়। আপনি আপনার জীবনে বাদুড় একবার না একবার তো নিশ্চয়ই দেখে থাকবেন, কেননা বাদুড় হচ্ছে এমন একটি জীব যাদের পৃথিবীর প্রায় সব জায়গায় পাওয়া যায়। সাধারণত বাদুড়ের গায়ের রং হয় কুচকুচে কালো, কিন্তু বাদুড়েরও এমন একটি প্রজাতি রয়েছে যারা একদমই সাদা রঙের হয়ে থাকে। এই সাদা রঙের বাদুড়গুলোকে দেখতে অনেক কিউট দেখায়। এই প্রজাতির পুরুষেরা স্ত্রীদের তুলনায় কিছুটা মোটা আর বড় আকৃতির হয়ে থাকে। বিশেষ করে লিলিকোনিয়া নামের এক প্রকার গাছের পাতার আড়ালে এই প্রজাতির বাদুড়গুলো বসবাস করে থাকে। তারা পাতার মধ্যে অবস্থান করার সময় সেই পাতা খেয়েই জীবন বাঁচিয়ে রাখে। সাধারণত একটি পাতার নিচে 6 থেকে 8টি বাদুড় বসবাস করে। যদি প্রজননের কথা বলা হয় তাহলে এই প্রজাতির প্রাণীগুলো এপ্রিল এবং মে মাসে বাচ্চা জন্ম দেয়। Number 8, Seneca white deer. Seneca নামের এই হরিণটি পৃথিবীর এমন একটি প্রজাতির হরিণ যাদের রঙই কেবলমাত্র সাদা হয়ে থাকে। তাদের শরীরের এমন সাদা রং হওয়ার পেছনের কারণ হচ্ছে শরীরে থাকা হোয়াইট পিগমেন্টেশন। হরিণগুলোর পুরো শরীরই হয় একদম ধবধবে সাদা, যার জন্য এগুলো পৃথিবীর সবচেয়ে ইউনিক এবং সুন্দর প্রজাতির হরিণ হয়ে থাকে। একসময় পৃথিবীতে এই হরিণগুলোর সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু এদেরকে এত পরিমাণে শিকার করা হয় যাতে করে বর্তমান পৃথিবীতে এদের সংখ্যা হচ্ছে মাত্র 300টি। এই হরিণগুলো যাতে বিলুপ্ত হয়ে না যায় তাই নিউ ইয়র্কের সেনেকা আর্মি তাদের সুরক্ষিত রাখে। এই জন্য এদের নাম রাখা হয়েছে Seneca white deer. Number 9, Taiwanese white dolphin. নাম শুনেই বুঝতে পারছেন সাদা রঙের এই ডলফিনগুলো তাইওয়ানে পাওয়া যায়। এছাড়াও এদেরকে ইন্দো প্যাসিফিক হাম্পব্যাক ডলফিন নামেও জানা যায়। পৃথিবীতে সর্বপ্রথম তাইওয়ানে এই ডলফিনগুলোকে দেখতে পাওয়া গিয়েছিল, এই জন্যই এদের নামে তাইওয়ান শব্দটি রয়েছে। ধবধবে সাদা এই ডলফিনগুলোকে পৃথিবীর সবচেয়ে সুন্দর জলজ প্রাণীদের মধ্যে একটি বলে মনে করা হয়। এই প্রাণীর শরীর লম্বায় হয় 8 থেকে 10 ফিট। কখনো সাদা ছাড়াও এদেরকে হালকা গোলাপি রঙেরও দেখতে পাওয়া যায়। প্রজননের কথা বললে বলতে হবে এরা প্রতি 2 বছর পর পর বাচ্চা জন্ম দিয়ে থাকে। এই সাদা রঙের ডলফিন হচ্ছে খুবই দুর্লভ প্রজাতির প্রাণী, তাই খুব কম মানুষই এদেরকে নিজের সারা জীবনে দেখতে পারে। Number 10, white eagle. এমনিতে আমাদের পৃথিবীতে অনেক সাদা রঙের পাখি রয়েছে, তাদের মধ্যে কিছু কিছু আপনি হয়তো নিজের চোখে দেখেছেন। তবে সেই সাদা পাখিগুলোর মধ্যে এমনও কিছু দুর্লভ প্রজাতি রয়েছে যাদেরকে অনেক মানুষ নিজের জীবনে খুব কমবারই দেখেছে। এমনই সাদা রঙের ঈগলও হচ্ছে সেই পাখিগুলোর মধ্যে একটি। আপনাদের বলে রাখবো, সাদা রঙের ঈগল পুরোপুরি সাদা হয় না, এদের পাখগুলি হয় হলুদ আর ডানার কিছুটা অংশ হয় কালো। এদের ডানাগুলো 42 থেকে 46 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের ওজন হয় প্রায় 1.5 পাউন্ডের সমান। এই প্রজাতির স্ত্রী পাখিগুলোর তুলনায় পুরুষ পাখিগুলো আকারে বড় হয়ে থাকে। এদের ডিম ফুটে বাচ্চা বের করতে সময় লাগে 35 থেকে 37 দিন। এত সুন্দর দেখতে এই ঈগলগুলো মধ্য এবং দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। পাহাড়ি এলাকা থেকে জঙ্গলে থাকতে এরা বেশি পছন্দ করে।
Number 11, domesticated white hedgehog. White hedgehog হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি পালন করা ইঁদুর প্রজাতির একটি প্রাণী। এজন্যই তাদের নামের আগে ডোমেস্টিকেটেড নামটি জুড়ে দেওয়া হয়েছে। ছোট আকৃতির এই প্রাণীটি 6 থেকে 9 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। এদের জীবনকাল হয় 4 থেকে 6 বছর। আপনাদের বলে রাখা ভালো, হোয়াইট হেজহগ অনেক দুর্লভ প্রজাতির এক প্রাণী। 1 লাখ হেজহগের মধ্যে একটি হেজহগই অ্যালবিনো রোগে আক্রান্ত, অর্থাৎ এরা সাদা রঙের হয়। আর এই সমস্যার জন্য সাধারণত এদের রংটিও সাদা হয়ে যায়। এই ছোট জীবগুলো দেখতে হয় অনেক কিউট, তাই মানুষেরা এদেরকে নিজের বাড়িতে পোষ মানাতে পছন্দ করে। Number 12, white koala. কোয়ালাকে পৃথিবীর সবচেয়ে কিউট প্রাণীদের মধ্যে একটি বলে মনে করা হয়। একটি কোয়ালা সাধারণত লাইট গ্রে থেকে ডার্ক গ্রে হয়ে থাকে। কয়েক বছর আগে অস্ট্রিয়াতে একটি পুরোপুরি সাদা কোয়ালা জন্ম নিয়েছিল। এর মা প্রথমে যেই বাচ্চাটিকে জন্ম দিয়েছিল সেটি হালকা ধূসর রঙের ছিল, কিন্তু পরবর্তীতে যেটিকে জন্ম দেয় সেটি পুরোপুরি সাদা হয়েছিল। আপনাদের বলে রাখি, এটি পৃথিবীর একমাত্র সাদা কোয়ালা। চিড়িয়াখানায় জন্ম নেওয়া এই কোয়ালাটি যদি জঙ্গলে জন্ম নিত তাহলে হয়তো অন্য কোনো পশু তাকে মেরে ফেলতো, আর আমাদের তাকে দেখার সৌভাগ্য হতো না। নাম্বার 13, সাদা ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু সাধারণত খুবই কিউট হয়ে থাকে, কিন্তু আপনি কি কখনো সাদা রঙের ক্যাঙ্গারু দেখেছেন? হয়তো সবার উত্তরই হবে না, কারণ এই প্রজাতির ক্যাঙ্গারুকে কেবলমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। কিন্তু এই সাদা রঙের ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে খুব কম দেখতে পাওয়া যায়। এই প্রজাতির ক্যাঙ্গারুগুলো জঙ্গলে বেশি একটা থাকে না, কারণ তারা অন্যান্য ক্যাঙ্গারুর মতো শক্তিশালী হয় না। তাই এদেরকে ভালোভাবে সংরক্ষণ করার জন্য চিড়িয়াখানায় রাখা হয়, যেখানে এদের সঠিকভাবে দেখাশোনা করা হয়। এরা এত সুন্দর আর চমৎকার হয়ে থাকে যে আপনি এদের দেখে চোখ ফেরাতে পারবেন না। এই বাচ্চা ক্যাঙ্গারু তো এতটাই কিউট যে এটিকে নিজের কাছে রাখতেই মন চাচ্ছে। নাম্বার 14, সাদা গরিলা। গরিলার ইতিহাসে এটি একমাত্র সাদা অ্যালবিনো গরিলা, পরিচিত হোন ওয়েস্টার্ন লোল্যান্ডের স্নোফ্লেক্সের সাথে। 1966 সালে এই গরিলাটিকে সর্বপ্রথম খুঁজে পাওয়া যায়। গহীন জঙ্গল থেকে এদেরকে শিকারীরা খুঁজে বের করে এবং এই সাদা গরিলার পরিবারের সবাইকে মেরে ফেলা হয় সাদা রঙের হওয়ার কারণে। শিকারী এই গরিলাটিকে নিজেদের কাছে রেখে দেয়। পরবর্তীতে বার্সেলোনার একটি চিড়িয়াখানায় তাকে বিক্রি করে দেওয়া হয়। প্রথম প্রথম চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানতে পারেনি এই গরিলাটি কতটা ইউনিক এবং দুর্লভ, কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা যখন এই সাদা গরিলাটিকে নিয়ে গবেষণা করে তারা জানতে পারে সাদা গরিলা এই পৃথিবীতে অত্যন্ত দুর্লভ একটি প্রাণী এবং এরপরে এই সাদা গরিলাটি পুরো পৃথিবীর কাছে বিখ্যাত হয়ে যায়। 2001 সালে পৃথিবীর অত্যন্ত দুর্লভ এই সাদা প্রাণীটি স্কিন ক্যান্সারে মৃত্যুবরণ করে।
সাদা রঙের প্রাণী আমরা এমনিতেই খুব পছন্দ করি, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পছন্দের অনুভূতিকে আমি আরও বেশি জাগ্রত করে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক না কেন, এই প্রাণীগুলো কিন্তু আমাদের পৃথিবীতে খুবই দুর্লভ, আর দুর্লভ হওয়ার পেছনের কারণ হচ্ছে এরা অনেক বেশি শিকারে পরিণত হচ্ছে। তাই আমাদের সচেতন হওয়া, এদেরকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার সুযোগ দিতে হবে। আজকের ভিডিওতে দেখানো কোন সাদা প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি হতবাক করেছে তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।